একদম স্পষ্ট বলতে চাই, আমাদের রাজ্যের গণতন্ত্রের লজ্জা শওকত মোল্লা। যে সমস্ত দল এইরকম অপরাধীদেরকে প্রতিনিধি বানায়, জনপ্রতিনিধি বানায়, তাদের নেতা বানায়, সেই সমস্ত দলকে রিজেক্ট করতে হবে, বাংলার মানুষকে বলবো।
ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা, তিনি কিছুদিন আগে প্রকাশ্য মঞ্চ থেকে দাঁড়িয়ে ইউটিউবারদের মারার নিদান দিয়েছেন এবং সেখান থেকে দাঁড়িয়ে তিনি এবার সরাসরি G Eye চ্যানেলের নাম নিয়ে বলছেন যেখানে পাবেন মারবেন। একজন জনপ্রতিনিধি তার কর্মী সমর্থকদের আইন হাতে তুলে নেওয়ার নিদান দিচ্ছেন, কিভাবে দেখছেন বিষয়টিকে?
পশ্চিমবঙ্গের রাজনীতিতে শওকত মোল্লার মতো কিছু মানুষ আছে যারা রাজ্য রাজনীতিটাকে সবসময় গরম করে রাখে। এরা রাজ্যের আইন শৃঙ্খলার তোয়াক্কা করে না, রাজ্যের পুলিশ প্রশাসনকে তোয়াক্কা করে না। আমরা দেখেছি অনুব্রত মণ্ডল কিভাবে পুলিশকে নাম নিয়ে পুলিশের মা বোনকে তুলে কিভাবে নোংরা ভাষায় আক্রমণ করেছে। রাজ্য পুলিশ কিচ্ছু করেনি, রাজ্য পুলিশ চুপচাপ থেকেছে, তাকে একদিনের জন্য অ্যারেস্ট করতে পারেনি। খুব স্বাভাবিকভাবেই শওকত মোল্লার মতো মানুষরা এইভাবে দিনের পর দিন সমাজে হিংসা ছড়াচ্ছে, অথচ পুলিশ প্রশাসন তাদেরকে কোনোরকম তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না। এইটা আমাদের রাজ্যের গণতন্ত্রের লজ্জা শওকত মোল্লা। একদম স্পষ্ট বলতে চাই, আমাদের রাজ্যের গণতন্ত্রের লজ্জা শওকত মোল্লা।
যারা আইন তৈরি করছেন তারাই যদি আইনটা না মানেন তাহলে এটা কি তৃণমূলের নতুন চরিত্র চিত্রণ?
তৃণমূল শুরু থেকেই দুষ্কৃতীদেরকে নিয়ে তার দলে পাওয়ারে এসেছে, ফলে তৃণমূলের কাছে এইটা নতুন কিছু নয়। রাজ্যের মানুষের কাছে, রাজ্যের মানুষ তৃণমূলকে চিনতে দেরি করেছে, এখন আস্তে আস্তে চিনতে শুরু করেছে। ফলে এটা নতুন কিছু নয়, এটা অনেক পুরানো। শুরু থেকেই যত দুষ্কৃতীরা, যেখানে যত ক্রিমিনাল আছে, অ্যান্টিসোশ্যাল আছে, তাদের স্থান সবসময় শাসক দলের আন্ডারে থেকে থাকে। শাসক দলের ছত্রছায়ায় না থাকলে তারা যে ক্রিমিনাল ঘটায়, তারা যে কাজগুলো ঘটায়, অন্যায়গুলো ঘটায়, সেই অন্যায় তারা ঘটাতে পারবে না। সেই জন্য আমরা দেখেছি শাসক দলের ছত্রছায়ায় থেকেই এরা এই সমস্ত অন্যায় এবং অপরাধমূলক কাজগুলো করে থাকে। শওকত মোল্লা সহ অনুব্রত মণ্ডল এই সমস্ত ব্যক্তিবর্গ যারা অপরাধমূলক কাজের সঙ্গে সরাসরি যুক্ত, এরা তৃণমূলের ছত্রছায়ায় প্রথম থেকে ছিল, এখনও আছে। মানুষকে বুঝতে হবে যে সমস্ত দল এইরকম অপরাধীদেরকে প্রতিনিধি বানায়, জনপ্রতিনিধি বানায়, তাদের নেতা বানায়, সেই সমস্ত দলকে রিজেক্ট করতে হবে, বাংলার মানুষকে বলবো।
এবং এর আগে শওকত মোল্লা যখন ইউটিউবারদের মারার নিদান দিয়েছিলেন তখন G Eye এর পক্ষ থেকে কিন্তু লিখিত অভিযোগ পুলিশের কাছে দায়ের করা হয়েছিল এবং তারপরেও তিনি এই ধরনের বক্তব্য রাখছেন, এই ধরনের তার কর্মী সমর্থকদেরকে উস্কাচ্ছেন। সেখান থেকে দাঁড়িয়ে তিনি কি তৃণমূলের বিধায়ক বা তৃণমূলের নেতা বলেই পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না?
একদম স্বাভাবিক। সামান্য কেউ যদি ফেসবুকে একটা পোস্ট লিখে, আমি আমার ফেসবুকে একটা পোস্ট লিখেছিলাম যে চুপ করে থেকো না, চুপ করে থাকলে চুপ করিয়ে দেবে, তোমার গর্জনে শাসকরা ভয় পাবে, তুমি বলো আমিও বলছি, তুমি নামো আমিও নামছি, এদের 100 বছরের কলঙ্কের ইতিহাসকে উপড়ে ফেলতে হবে। এই বলার কারণে পুরো পেজটাকে আনঅ্যাভেলেবেল ইন ইন্ডিয়া করে দিয়েছে। তার মানে খুব স্বাভাবিক, আমাদের যে ডিপার্টমেন্টগুলো আছে তারা অতি সক্রিয়, অথচ শাসক দলের এই সমস্ত নেতা মন্ত্রীদের বেলায় তারা চুপসে যায়, তারা ভেজা বেড়াল হয়ে যায়, তারা ঘরের মধ্যে ঢুকে যায়, তারা তাদের বইয়ের আঁচলের তলে চলে যায়। অথচ যারা অ্যাক্টিভিস্ট, যারা লেখক, যারা সাংবাদিক, তাদের কণ্ঠকে চেপে ধরে এই শাসক। ফলে শাসকের বিরুদ্ধে আমাদের সমালোচনা আমাদেরকে আরও ভালোভাবে, তীক্ষ্ণভাবে হতে হবে। খুব স্বাভাবিক, সাধারণ মানুষের গর্জনেই শাসকরা ভয় পায়, তাই সাধারণ মানুষের গর্জন আরও বেশি বেশি হতে হবে।
G Eye তো আমরা মহিলা সাংবাদিকরাও কাজ করি, সেখান থেকে দাঁড়িয়ে প্রকাশ্য মঞ্চে তিনি এরকম হুমকি দিচ্ছেন, প্রকাশ্য মঞ্চে তিনি তার কর্মী সমর্থকদের উস্কাচ্ছেন, সেখান থেকে দাঁড়িয়ে কি নিরাপত্তার ওপর, মহিলা সাংবাদিকদের নিরাপত্তার ওপর সরাসরি আঘাত নয়?
অবশ্যই মহিলা সাংবাদিকরা স্বাভাবিকভাবে পুরুষদের চেয়ে অনেকটা দুর্বল হয়। আজকাল অনেক মহিলা সাংবাদিকরাই সামনে আসছেন, সমাজের যে সমস্ত চিত্র সেটা তুলে ধরছেন মানুষের সামনে, তাতে আমরা অনেক সত্যি সত্যি উপকৃত হচ্ছি। এখন মহিলারা সামনে আসছে, কাজ করছেন, সেই জায়গায় এই সমস্ত ভাষণবাজি যদি কেউ করে থাকে, এই সমস্ত উস্কানিমূলক বক্তব্য যদি কেউ দিয়ে থাকেন পরিষ্কার করে যে তোমাদেরকে মারা হবে, তা খুব স্বাভাবিক মহিলা যারা আছে তারা ভয় পাবে। ফলে সাংবাদিকদের কণ্ঠ রোধ করা হচ্ছে, এটা মানে চরমতম অন্যায় হচ্ছে এবং গণতন্ত্রের কণ্ঠকে রোধ করা হচ্ছে, বাক স্বাধীনতাকে লঙ্ঘন করা হচ্ছে। আমরা তীব্র তীব্র ভাষায় এর নিন্দা জানাচ্ছি।
শওকত মোল্লার এই বক্তব্য কি শুধু তার ব্যক্তিগত মতামত, নাকি এর পিছনে তৃণমূলের নীরব সমর্থন রয়েছে?
তৃণমূল কংগ্রেস ভাঙড়ের যে সিট, সেই সিট আমরা জানি যে মাননীয় আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সাহেব সেখানে জিতে আছেন। খুব স্বাভাবিক, গোটা তৃণমূল দল এই মুহূর্তে ভাঙড়ের নওশাদ সিদ্দিকীর পিছনে পড়ে আছে, যেন নওশাদ সিদ্দিকীকে হারানো যায়। হারিয়ে যে কণ্ঠ আজকে তিনি আওয়াজ তুলেন পিছিয়ে পড়া মানুষদের জন্য, সেই আওয়াজকে বন্ধ করতে চাইছেন। ঠিক যেভাবে আমি মনে করি ৭১-এ সিদ্ধান্ত শঙ্কর রায়ের নেতৃত্বে বাংলার মন্ত্রিসভা ভেঙে দিয়ে মুসলিম লীগকে শেষ করে দিয়ে বাংলার সংখ্যালঘু দলিত আদিবাসীদের রাজনৈতিক যে সচেতনতা, রাজনৈতিক যে উত্থান, তাকে স্তব্ধ করে দেওয়া হয়েছিল। ঠিক সেইভাবেই নওশাদ সিদ্দিকীকে ইয়ে করে আটকে রেখে, নওশাদ সিদ্দিকীকে পরাজিত করে আবারও যে সমস্ত পিছিয়ে পড়া মানুষ, বিশেষ করে সংখ্যালঘু, দলিত, আদিবাসী, তফসিলি, এই সমস্ত মানুষদের উঠে আসার যে জায়গা, এদের যে আওয়াজ, এদের যে কণ্ঠ, সেটাকে বন্ধ করতে চাইছে। আমি বাংলা মানুষকে বলবো, এই সমস্ত দলগুলো, এই সমস্ত তৃণমূল কংগ্রেসের যে সমস্ত নেতারা এইরকম মন্তব্য করছে, তাদেরকে মানে রিজেক্ট করার জন্য অবশ্যই অবশ্যই যে সমস্ত মুখ আজকে নতুনভাবে সংখ্যালঘু সহ অন্যান্য সম্প্রদায়ের মানুষদের কণ্ঠ হয়ে বিধানসভায় গিয়ে তারা আওয়াজ দিচ্ছে, বিভিন্ন প্রান্তে গিয়ে মজলুম অসহায় মানুষের কণ্ঠ হয়ে যারা আওয়াজ দিচ্ছে, তাদের কণ্ঠকে বুলন্দ করার জন্য রাজ্যের মানুষকে আহ্বান জানাবো।